Audio Jungle.
না, বাদ বাকি যা ইচ্ছা করো।
স্লোগান দাও, স্লোগান দাও, স্লোগান।
বাংলার মানুষের একটাই স্বর, বাংলার মানুষের একটাই স্বর, বাংলার মানুষের একটাই স্বর, আগরপাড়ার মানুষের একটাই স্বর, আগরপাড়ার মানুষের একটাই স্বর, এই মহাজাতি এলাকার মানুষের একটাই স্বর, এই আগরপাড়ার মা বোনদের একটাই স্বর, এই আগরপাড়ার মা বোনদের একটাই স্বর, এই মহাজাতি এলাকার মানুষের একটাই স্বর, বাংলার মানুষ এই প্রদীপ করের বিচার চাই চাই।
দাদা, একটু দেখো না। তৃণাঙ্কুর একটু, তৃণাঙ্কুর একটু স্লোগান তোলো না।
সারা বাংলার একটাই স্বর, এই সারা বাংলার একটাই স্বর, এই সারা বাংলার একটাই স্বর, এই সারা বাংলার একটাই স্বর, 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 সারা বাংলার একটাই, সারা বাংলার একটাই স্বর, এই সারা বাংলার একটাই স্বর, এই সারা একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর, সারা বাংলার, সারা বাংলার একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর।
Justice for Pradip Kar.
কি ব্যাপারে? না, আপনারা জানেন যে একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা প্রদীপ করের পরিবারের উপরে ঘটে গেছে। প্রদীপ কর মারা গেছে। স্বাভাবিকভাবেই তার পরিবার মানসিকভাবে বিপর্যস্ত। পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্বয়ং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এবং গতকালই তিনি এলাকার মানুষকে আবেদন করেছিলেন যে আপনারা স্থানীয়ভাবে এর প্রতিবাদ করুন। আপনি দেখতেই পাচ্ছেন আজকে স্থানীয়ভাবে লোকেরা তারা একটা প্রতিবাদ কর্মসূচি নিয়েছে। যেহেতু গতকাল আমরা এসেছিলাম, তারাও আমাদের আবেদন করেছিলেন তাদের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য। আমিও এসেছি তাদের সাধারণ মানুষের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য, প্রদীপ করের পরিবারের পাশে থাকার জন্য। আমার এটুকুই বলা।
4 নভেম্বর পাল্টা শুভেন্দু অধিকারী ডাক দিয়েছেন যে তারা আবার পাল্টা মিছিল করবেন
এখানে ওর বাড়ির সামনে।
সে মিছিল করতেই পারে, সেটা একটা রাজনৈতিক দলের মিছিল হবে, আর আজকের মিছিলটা হচ্ছে সাধারণ মানুষের মিছিল। আমি এটুকু বলতে পারি, প্রদীপ করের মৃত্যু সারা বাংলার রাজনীতিতে একটা প্রভাব ফেলেছে। ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং শুভেন্দু অধিকারী, তারা যে ভয়ের বাতাবরণ তৈরি করেছেন তার ফলশ্রুতি হচ্ছে প্রদীপ করের মৃত্যু। এর জবাব ভারতীয় জনতা পার্টিকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে এবং অতি অবশ্যই যারা বাংলার মানুষকে ভয় দেখাচ্ছেন তাদের দিতে হবে।
বলছি, দিলীপ ঘোষ বলছেন যে সুইসাইড নোট অন্য কেউ লিখে দিয়েছে, অভিযোগ করেছেন আজকে, কি বলবেন এই বিষয়ে?
আমি জানি না যে দিলীপ ঘোষ এই খবর কোথা থেকে পেলেন। আমি ওনাকে অনুরোধ করব, যাদের যাদের এই ব্যাপারে সন্দেহ আছে তারা নিশ্চিতভাবে কোর্টে যাবে, কোর্টের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন what is what. বাড়ির মানুষ যা বলেছেন, পরিবারের মানুষ যা বলেছেন, এলাকার মানুষ যা বলছেন, তাতে একটাই কথা উঠে আসছে যে উনি এসআর এর নামে এনআরসি চালু করার যে প্রচেষ্টা, সেই ভয়ে ভীত হয়ে উনি আত্মহত্যা করেছেন। আমি এটুকু বলতে পারি।
পরিবারের তরফ থেকে তো অভিযোগ দায়ের করা হয়েছে
बीजेपी की तरफ से एक ट्वीट किया गया है जिसमें कहा है कि
ফ্ল্যাটটা ভাইয়ের কেনা, মানে একসাথেই
হ্যাঁ, ভাই ভাই একসঙ্গে, একসঙ্গে দুই ভাইয়ের একসঙ্গে কেনা,
একসাথেই ব্যবসা করতো।
কিসের ব্যবসা ছিল?
কিসের ব্যবসা ছিল?
ওই মশারির ব্যবসা।
আচ্ছা, ওনার যে 2002-এর ভোটার তালিকায় নাম ছিল দু ভাইয়ের, দেখেছে?
আমরা এত কিছু জানি না, বলতে পারবো না।
2002 ভোটার লিস্টে নাম ছিল?
আমি তো বললাম ওখানে দেখেছিল কালকে কে ওখানে বললো হ্যাঁ নাম আছে।
কোথায়? কোনটা?
ওই কালকে এখানে যখন ওই 2002 সালে।
কোন সালে?
ওনার জন্ম এই দেশে, তো নাম তো থাকবেই, খুব স্বাভাবিক বিষয়।
বাবার জন্ম কার? ওনার বাবার জন্ম?
ওনার বাবার জন্ম এই দেশে।
বাংলাদেশে বললেন?
না, বাবা বাংলাদেশে।
বাবা এই দেশের ভোটার তালিকায় ছিলেন।
বাবা এই দেশে।
হ্যাঁ, 65 সালে ভোটার তালিকায় নাম আছে।
বার্থ সার্টিফিকেট ছিল না, ওই দাইমা ঠাইমা থেকে যে?
হ্যাঁ, হয়তো হবে।
বার্থ সার্টিফিকেট ছিল?
না না, বার্থ সার্টিফিকেট ছিল না।
ছিল না।
ওইসব ছিল না। ঠিক আছে।
পরে বার্থ সার্টিফিকেট করেছিল?
না না, ওইসব করেনি কিছু।
করেনি?
না না, ওইসব কোনো কাগজপত্র ছিল না।
কেন করবে?
ওনার তো ভোটার লিস্টে
ও তো ভোটার লিস্টে পর ভোট দিয়ে যাচ্ছে সারা জীবন। হ্যাঁ, তাহলে ও কেন ভোটার বার্থ সার্টিফিকেট করে যাবে?
হ্যাঁ, কোথায় নাম ভোট দিত? কোন মহাজাতি স্কুলে।
এইখানে মহাজাতি স্কুলে।
লাস্ট কবে ভোট দিতে?
লাস্টে যে 2024-এ গেল ভোট, তখন ভোট দিয়েছে
মহাজাতি স্কুলে।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম উত্তম ওঝা।
আপনার কি হয়?
আমার শালা হয়।
বলছি, আপনার মামা তো নাকি? দিদি ভাই, এক মিনিট, এক মিনিট,
না
তাহলে আপনার
জাস্ট
না না না, মানে
শোনেন না, আপনার।
একটাই প্রশ্ন করুন।
মানসিক পরিস্থিতি যা দেখেছে পুলিশ দেখেছে, আমরা কিচ্ছু জানি না।
বের করেছে পুলিশ, যা কিছু করেছে পুলিশ।
Audio Jungle.